গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা আজকে শনিবার যেহেতু, সকালে তো দাদা অফিস যায়নি, তো আজকে নাইট আছে, তো ওর জন্য আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। 8টা 8:30 নাগাদ উঠেছি। এখন ঘড়িতে প্রায় 8:45 মতন বাজে। সারা সপ্তাহে তো ভীষণ উটোপাটির মধ্যে দিয়ে যায়, তো এই শনি আর রবিবারটা একটু বেলা করে উঠি আর কি। তা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো চায়ের কাপ হাতে নিয়ে বসেছি তোমাদের সাথে গুড মর্নিংটা জানাবো বলে। আর জুনের আজকে পড়া আছে, ও 8টা থেকে পড়া ছিল আর কি। ও নিজে নিজেই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আর কি, আমি ঘুমাচ্ছিলাম, ও নিজের মতো নিজে পড়তে চলে গেছে। তো আর দাদা একটু আগে উঠে মুখ টুক ধুয়ে চাটা নিজেই করেছে, মাকে দিয়েছে, আমাকে দেয়নি। কারণ হচ্ছে আমার যেহেতু আজকে শীতলা অষ্টমী, ওর জন্য গ্যাস ট্যাস মোছার ব্যাপার ছিল, তার জন্য আমাকে আর চাটা দেয়নি। আমাকে ডাকছিল, কিন্তু আমি বললাম যে ওই গ্যাস ট্যাস মোছা নেই, ওই রকম গ্যাসে চা করলে আমি খাবো না। ওর জন্য আমি আর দাদার করা চা খাইনি, আমি নিজেই উঠে এক কাপ চা করলাম, করে এখন খাচ্ছি। আর দাদা একটু বাজারে গেছে, দেখি কি আনে। তারপরে রান্না বান্না তো করতে হবে। শাশুড়ি, তোমাদের দাদাভাই আর জুন আছে, এদের জন্য রান্না করব। আর আমি পুজো দিতে যাব, আমাদের এখানে শীতলা মন্দির আছে, ওখানেই যাব পুজো দিতে। তারপরে চিন্তা ভাবনা করবো। তা ওখানে ইচ্ছা আছে একটু ভোগ টোগ খাবার বানিয়ে আসার, যাই হোক একটা কিছু করব, তো আমি ওটাই খাবো। আর এদের জন্য একটু রান্নাবান্না করে যেতে হবে। এই হলো মোটামুটি সারাদিনের যেটুকু যা করবো তোমাদেরকে জানালাম। এখন এই একটুখানি বসে চাটা খাই, খেয়ে তারপরে কাজে লেগে পড়বো। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তোমাদেরকে সঙ্গে নিয়ে সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। টাটা, দেখা হচ্ছে খানিকক্ষণ বাদে। মা কি খাবা বলো?
খাবে তো?
মণি জুন সবাই তো খাবে, বলো। শুয়ে আছো কেন সকালবেলা? একটু ওঠো, উঠে বসো। জানলাগুলো বন্ধ রেখেছো কেন?
খুলে দেবো একটু পরে, এইসব খোলা আছে।
উঠে বসো একটু। শরীর কেমন আছে বলো? আগে থেকে একটু ভালো? হ্যাঁ,
আজ একটু মোটামুটি আছে, পরে কেমন হবে বলতে পারি না।
একটু হাঁটাচলা করো, একেবারে শুয়ে শুয়ে থাকলে বেডসোল হয়ে যাবে, বুঝেছো? জানলাটা খুলে দিই, খুলে দেবো একটু, না হাওয়া দিচ্ছে বাইরে।
খাওয়া হচ্ছে, থাক একটু খোলা সকালে।
তো জানলাটা খোলা থাক, নাহলে পরে একটু হাওয়া এলে ঘরে ভালো হবে।
ভেতরে
হ্যালো বা, আজকে একটু মেঘলা মেঘলাই ওয়েদারটা করে আছে।
ঠান্ডা ঠান্ডা হবে।
সকালে কি খাবা মা? রুটি টুটি খাবা?
না, ছাতুর জল,
হ্যাঁ, ছাতুর জল খাবা?
রুটি খাবো না, ছাতুর জল খাবো।
হুম হুম
আর তুমি তো রান্না তো তাড়াতাড়ি সারবা।
হুম
হ্যাঁ, হয় তরকারি ঝোল থাকে তো করবা, আর তরকারি ভাত, আর না হলে কলার ডাল যদি থাকে, আলু সেদ্ধ কলার ডাল।
হুম হুম, হুম।
মনে কি খাবে দেখো আলু ভাত,
আর তো বাবার আবার মৃত্যুবার্ষিকী।
আলু সেদ্ধ
বা বাবার কত বছর হলো মা?
40-এ বোধহয় পড়ে গেল, কিছু মনে নেই, 40-এ বোধহয় পড়ে যাবে
হ্যাঁ, 40 বছর হলো মারা গেছে।
মনে হচ্ছে।
ও, মার মনে নেই, যাই হোক দেখি মার ছেলে এলে জিজ্ঞাসা করতে হবে কত বছর হলো।
এরকমই হবে মনে অনেক।
কি নিয়ে এলে বাজার?
কি নেবো? আলু নিলাম, কুমড়ো নিলাম, ডাঁটা নিলাম, শাক নিলাম, পটল নিলাম দুটো।
দেখি এই এনেছে বাজার, পাট শাক, বেগুন, ডাঁটা, পটল, মান, আর ব্যাগের মধ্যে আলু আছে।
আজকে নিরামিষ।
কি করবো, রুটি করবো একটু?
আমাকে
এই দুজনের ছাতুর শরবত রেডি করে ফেলেছি, ওদেরকে দিয়ে দিই।
আমি মনে করলাম চলে যাচ্ছি।
জুন পড়ে চলে এলো।
আমি যাচ্ছিলাম, বৃষ্টি বৃষ্টি পড়ছে বলেই যাবো। তো এইবার ও বোম্মার ওখানে,
জুন কি খাবি মা? না
বোম্মার মিষ্টির ওখানে তুই ফোনটা করবি, ব্যাগটা রেখে যাচ্ছি।
আর একটু কি দেবো মা? জুন কি খাবি?
তুই তো একা আসতে ভালোবাসিস। ছোট টুলটা কোথায় গো?
আজকে তো বাবার মৃত্যুবার্ষিকী, এ না
ছোট টুলটা
সে আমি সাজিয়ে এই যে এই সেন্টার টেবিলটাই সাজিয়ে দেবো, বুঝলে?
তুমি পারবা এই টাইমে?
দেখছি, ব্যস্ত হলে হবে না। কত বছর হলো?
46, 46।
46 বছর হলো। 46 বছর পূর্তি এবছরটা দিয়ে। দাঁড়া জুন দিচ্ছি, তুই জামা কাপড় ছাড়। জুনকে ডালিয়া দেবো, ডালিয়া রেডি করে নিলাম। জুন নে। হ্যাঁ দেখ, তোর জামা ছাড়া হলো না, আমার হয়ে গেছে। দেখ এনে কি হয়েছে? না সিদ্ধ ডালিয়াই খাওয়া আজকে, যে সবজি সেমন নেই।
তো সকালবেলা খাওয়া দাওয়ার পর্ব মেটানো হয়ে গেছে, এখন দুপুরে রান্নায় লেগে পড়েছি। এই যে দেখো পালং শাক ফ্রিজে ছিল, তা ওটাকে কেটে একদম রান্না করার জন্য রেডি করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর মা তো লঙ্কা একেবারেই বন্ধ, মার জন্য নুন আর লঙ্কা কম দিয়ে, মানে লঙ্কা তো দিচ্ছিই না, লঙ্কা আমাদের জন্য গোটা গোটা ফেলে দিচ্ছি, প্রয়োজনে আমরা আর কি টিপে টিপে খাচ্ছি। আর একবারেই নুন অল্প দিয়ে গোটা লঙ্কা ফেলে রান্না করছি যাতে আমরা সবাই খেতে পারি। না এক রান্না দুবার দুবার করে করা সম্ভব না, তো এইভাবেই করছি। এখন পালং শাকটা করবো, আর সাথে হবে কলাইয়ের ডাল, আলু ভাতে, আর দেখি বেগুন বা পটল যাই হোক একটা কিছু ভাজবো, ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না হবে। তবে চলো ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। ভেবেছিলাম কলাইয়ের ডাল করবো, মাও খেতে চাইলো, কিন্তু পরে দেখছি কলাইয়ের ডালটা ঘরে নেই, ওই জন্য ডিসিশান চেঞ্জ করলাম, করে এখন মটরের ডাল করব। তো মটরের ডালের জন্য দেখো মটরের ডালটা একটু সবজি দিয়ে করবো। এই যে উচ্ছে কেটে রাখা ছিল ফ্রিজে, আর এই দেখো লাউ কেটে রাখা ছিল, আর ডাঁটা, এই দিয়ে এই যে মটরের ডাল সেদ্ধ করেছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দেব পাঁচ ফোড়ন, সর্ষে, রাঁধুনি, তেজপাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দেবো না, কারণ আমরা কেউই ঝাল খাচ্ছি না এই মুহূর্তে, পেট ফেট জ্বলে যাচ্ছে ওর জন্য। তা মার দৌলতেই বিশেষত লঙ্কাটা একেবারেই দিচ্ছি না, তাতে আমাদেরও উপকার হবে, মার তো হবেই। সেই জন্য লঙ্কা মোটামুটি অনেকটাই খাওয়া বাদ দিয়ে দিয়েছি শরীরের জন্য। তো চলো ফোড়নটা আগে দিয়ে নিই, তারপর আসছি। তা দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সর্ষে, আর দিয়ে দিচ্ছি দেখো রাঁধুনি। এই ডালটা খেতে না খুব সুন্দর হয় জানো তো। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাটা কোথায় রাখলাম, এই দেখো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তেজপাতা দেখি আছে নাকি, মাসের শেষ না, সব আস্তে আস্তে কমে আসছে, লিস্ট করতে হবে, লিস্টের মধ্যে লিখে দিতে হবে। তেজপাতার কথা দেখি আছে নাকি, নেই মনে হচ্ছে, ফুরিয়ে গেছে। ঠিক আছে, তেজপাতার দরকার নেই। এবার আস্তে আস্তে ফোড়নটা একটু গন্ধ ছাড়লেই এবার দিয়ে দেবো এর মধ্যে আস্তে আস্তে এই যে কেটে রাখা উচ্ছে। দিয়ে দিলাম, দিয়ে দেবো কটা ডাঁটা আর দিয়ে দেবো কটা লাউ। এবার এটাকে বেশ করে নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা হয়ে এলে এই কাঁচা গন্ধটা ছেড়ে দিলে নুন হলুদ একটু মিষ্টি দেবো, দিয়ে এই ডালটা এর মধ্যে ঢেলে দেবো। তারপরে একটু ফুটলেই নামিয়ে দেবো, হয়ে গেল শুক্তো ডাল বলে এটাকে। খুব ভালো খেতে হয় জানো। তো চলো ডালটা পুরোপুরি রান্না করার পরে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। এখন মাকে দেবো একটু ডাবের জল, তো তার জন্য দেখো ডাবটা কেটে একটু জলটা বার করেছি, ভেতরে শাঁসগুলো পড়ে আছে, এগুলো ছেঁকে এখন জলটা দেবো। এই যে ডাবের জল রেডি, এখন এটা মাকে গিয়ে দিয়ে আসি। মা নাও ডাবের জল।
আরে এটা কি হলো কি? গোপাল সবাইকে ভুলে গেছে, কিন্তু আমাকে ঠিক মনে রেখেছে। আজ রাজসভায় কি
তুমি বসে বসে গোপাল ভাঁড় দেখছো? জুন চালিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, ভাল লাগছে দেখতে?
জামা নিয়ে টানাটানি শুরু সে আমার জামা টেনে খুলে দেয় আর কি।
রোজই একঘেয়ে জিনিস বলে।
বাবারে বাবা, কি অত্যাচার! হ্যাঁ, শেষ পর্যন্ত খুলে তাহলে আর চিন্তা
খেয়ে নাও, খাও, আমি আসছি, গ্লাস নিয়ে যাচ্ছি। জুন পড়তে বসেছে ওদিকে। আর আমাকে মিক্সিটা বন্ধ করি, এই ঘ্যান ঘ্যানানি আওয়াজ, বাবা মাথাটা খারাপ হয়ে যায়। চলো তোমাদেরকে রান্নাবান্নার কী করলাম ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে পালং শাক ভাজা করেছি, আর সবই দেখতে পাচ্ছ গোটা গোটা লঙ্কা দেওয়া, যদি কারোর খেতে ইচ্ছা করে লঙ্কা ডলে খাবে। আর এখানে দুরকম ভাজা করেছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর সাথে হয়েছে ডাল। এই যে শুক্তো ডাল বললাম, মটরের ডাল দিয়ে এই যে লাউ উচ্ছে আর ডাঁটা দিয়ে শুক্তো নিয়ে, মানে শুক্তো ডাল বলে এটাকে, বুঝতে পেরেছো? যাই হোক, ভাতটা এখন করলাম না, কারণ গরম গরম ভাত, দিদি আসুক তারপরে কাজ টাজ করে দিয়ে যাক, তারপরে ভাতটা বসাবো। তো এখন আমি রান্না তো কমপ্লিট করে ফেলেছি। এইবার এই বাসনগুলো এখানে পড়ে আছে, আর এই রান্নাঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ কেমন। তো রান্নাঘরটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর সাথে এই দেখো এখানে বাজারগুলো সব পড়ে আছে, এগুলো জায়গা মতন রেখে যাব স্নানে। বন্ধুরা স্নান করে এলাম, আজকে একটু মাথা ঘষলাম পুজো দিতে যাব বলে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা গ্যাস কমিয়ে দিয়ে স্নানটা করে এলাম। দেখি ভাত হয়েছে নাকি।
তো আর একটু হবে ভাতটা নামাতে, মানে এখনও গ্যাস কমই থাকবে, ভাতটা হোক, আমি ততক্ষণে ঠাকুরের বাসনগুলো মেজে আসি, পুজোটা দিয়ে নিই। এখন ঘড়িতে বাজছে 12:30, তো 1:30টার মধ্যে বেরোনোর ইচ্ছা আছে। আর বেসিনটাও দেখো ধুয়ে মুছে নিলাম, কারণ বাসনটা আমি এই বেসিনেই মাজি, এই বেসিনে হাত টাত সব ধুই তো এঁটো কাটা হয়, তো তার জন্য ওই ঠাকুরের বাসনগুলো আমি এখানেই মাজি। প্রত্যেক দিন ঠাকুরের বাসন মাজার আগে আমি বেসিনটা মেজে নিই, এছাড়া তো আমার আর কোনো জায়গা নেই মাজবার। তো চলো এখন ঠাকুরের বাসনটা মেজে পুজোটা দিয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। হ্যাঁ, দাও মালাটা পরিয়ে দাও। এই যে ও মা, দেখো আজকে তো বাবার মৃত্যুবার্ষিকী। দেখো বাবা তোমার বউয়ের কি অবস্থা দেখো, শরীর খারাপ হয়ে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসা হয়েছে। এই যে দেখো মা, দেখেছো এইটুকু ব্যবস্থা করেছি। ও আগের বার তো কীর্তন টির্তন দেওয়া হয়েছিল, এবার আর হলো না, তোমার কারণেই হলো না। যাই হোক, একটা ফটো তুলে নিয়ে দাও। তুমি খেতে থাকো, আমি পুজো দিয়ে প্রসাদ নিয়ে আসবো, তুমি তখন খেও, বুঝলে? যাচ্ছি এই পুজো দিতে, পুজোর সামগ্রী গোছানো হয়ে গেছে, আর এখানে একটু মায়ের ভোগ আনবো, তারই ব্যবস্থা হয়ে গেছি। এই যে শাড়িটা পরেছি, চলো এবার যাই মায়ের মন্দির থেকে ঘুরে আসি। আমার মা বৌদি সব চলে গেছে, ওরা লাইন দিচ্ছে, আর আমার যাও আছে, ভাসুর আছে, তো ওদেরকে বলেছি লাইনে দাঁড়াতে, আর আমি এখন যাবো টুক করে লাইনে ঢুকে পড়বো।
চলে এসেছি মন্দির চত্বরে, এখন দেখি ওরা সব কোথায় দাঁড়িয়ে আছে। প্রচণ্ড ভিড়, খুব ভিড়, বাপরে বাপ। কখন যে পুজো দিয়ে বাড়ি ফিরবো তার কোনো ঠিক নেই। দেখো ভিড় কাকে বলে। মাকেও কাউকে দেখতে পাচ্ছি না। আর সিনিয়র সিটিজেনের লাইনে দাঁড়িয়ে আছে তো কাউকে। তো অনেক কষ্টে ভেতরে ঢুকেছি, আমার ভাসুর আছে, ভাসুর গিয়ে নিয়ে এসছে। আমার মা ভেতরে ঢুকে গেছে, এখন বৌদিকে আনতে পাঠিয়েছি দাদা ভাইকে। তো ও আসুক, একসাথে পুজো দেবো দিয়ে তারপরে। জায়ের সাথে এখনো দেখা হয়নি, তো আপাতত ভেতরে ঢুকেছি, পুজো এখনো দিতে পারিনি। এই যে দেখো মন্দিরের ভেতরের অবস্থা। যা এই যা দেখো সব ভোগ সাজিয়েছে, ওই মন্দিরেই আর কি সেবাইতের কাজ করে। এই যে দেখো কত মায়ের ভোগ, তোমরা দর্শন করো। যে আমরা দুই যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে এসেছি পাত্রটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি বাইরে যাই, পুজোটা দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ। তো এই হলো মন্দিরের পেছনের গেট, এখান দিয়ে ঢুকবো এখন, পুজোটা দিয়ে আসি। এই দেখুন মায়ের পুজো দেওয়া হয়ে গেল, দেখো কি মারাত্মক ভিড়। তো আমার যার ভাসুরের জন্য পুজোটা দেওয়া হলো, এখন আমার বৌদি দিতে পারিনি, দেখছি বৌদিকে কমপ্লিট। কোথায় ও দাদা ভাই, কই? এইখানে আসো।
মা কোথায়
মা ওই সামনে দাঁড়িয়ে আছে।
বসে আছে?
হ্যাঁ এইখান দিয়ে দিয়ে দাও, এখান দিয়ে দিয়ে দাও। হ্যাঁ
না রয়েছে গলির মধ্যে পূজা দিয়ে
না গো, এই যে এখান দিয়ে ঢুকে যাও। হ্যাঁ ব্যাগগুলো দাও, এইটা দাও। তোমার পুজো টুজো আর নেই তো এর মধ্যে কিছু?
ফোন টোন আছে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া,
ভোগ নিবেদন না হলে দিতে পারছে না তো, ওই ঘরে ভোগ আছে বুঝলে।
না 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 না, ও সে হোক,
তুমি বাটি টাটি এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, মার কাছে।
হ্যাঁ ঠিক আছে, এখান দিয়ে ঢুকে যাও, একদম ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
ব্যাস হয়ে গেল, পুজো দেওয়া কমপ্লিট। ভোগ পাওয়ার আশায় বসে আছি। এই যে আমার মা, আর এই যে এদিকে, এই যে এদিকে তাকান, এদিকে তাকান। চরণামৃত নিয়ে নাও, চরণামৃত আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেন।
প্রসাদ নেবে না আমাকে?
হ্যাঁ
প্রসাদ নেবে।
মা, একটু চরণামৃত নিয়ে নাও মা, এখান থেকে নিয়ে নাও। এই যে চরণামৃত একটু দিয়ে দেন না, একটু চরণামৃত নিয়ে নাও মা।
ভালো লাগবে?
হ্যাঁ, কি হয়েছে? আরে বুলবুলি ভোগের ঘরে আছে। ওদিকে মিডিয়া এসছে, শীতলাবাড়ির পুজো সম্পর্কে কিছু বলছে, ওদেরই আর কি জেনারেশন, কততম জেনারেশন পুজো আচ্ছা করছে সেটা বাকি।
আমার
এই যে পুজো দেওয়া হয়ে গেছে।
এবার রূপা রূপা আসছে, এই দেখ দাঁড়া।
এখন ভোগ নিবেদন হবে, তার জন্য ভোগ বাড়া হচ্ছে। ওই যে দেখো আস্তে আস্তে ভোগ নিয়ে আসছে। এই ঘরেই ভোগ রান্না হচ্ছে, এখান থেকে গিয়ে মন্দিরে নিয়ে যাচ্ছে আর কি, জল ছেটাতে ছেটাতে। ওদেরই বাড়ির কোনো মেম্বার হবে হয়তো। তো যাই হোক, মন্দিরের ভেতরে পুজোটা হলেও ওদের বসত বাড়ির এই বারান্দাতে দেখতে পাচ্ছ, এখানে ঘট বসিয়ে আসল পুজোটা হয়েছে। বন্ধুরা ভোগ সব নিয়ে এসে সবাইকে দেওয়াও হয়ে গেছে। এই দেখো পোলাও দিয়েছিল, আর এখানে কপি আলু দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে শুক্তো, আর এটা হচ্ছে এঁচোড় দিয়ে আলু দিয়ে একটা ডালনা করেছে, আর এখানে হচ্ছে শাক ভাজা আর কি পাঁচ ভাজা যেটা। তো আমার যা সব গুছিয়ে টুছিয়ে দিয়েছে, শুধুমাত্র খিচুড়িটা আনতে পারিনি। খিচুড়িটা আমার যেটা নিয়েছিলাম সেটা আমার ভাসুরের ব্যাগেই রয়ে গেছে, তো ওই জন্য খিচুড়িটা আনতে পারিনি। যাই হোক, আমাদের সবারই হয়ে গেছে, পেট ভরে খেয়েছি। মায়ের প্রসাদ ভাগ্যে না থাকলে হয় না। তো যাই হোক, এইটুকু খেয়ে এত ক্লান্ত হয়ে গেছি যে শুয়ে পড়েছি। তাই জন্য বাড়িতে আসার পরে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, সেজন্য কোনো রকম একটু পেটটা ভরে খেয়েই কাপড় চোপড় না ছেড়েই শুয়ে পড়েছি। কারণ কাপড় চোপড় না ছাড়ার একটা কারণও আছে, কারণ শীতলাতলায় মেলা হয়, তো ওই মেলাতে একটু জুনকে নিয়ে যাব, আমাকেই নিয়ে যেতে হবে, কারণ দাদা নাইট ডিউটি যাবে, চলেও গেছে। আমি যেহেতু এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আমাকে আর ডাকিনি, না ডেকেও ডিউটি চলে গেছে। এই খানিকক্ষণ আগে ফোন করে জানালো যে ও পড়তে দিয়ে এসছে জুনকে, জুনের 9টায় ছুটি হবে, 9টার সময় আনতে গিয়ে আমি ওকে একটু মেলা ঘুরিয়ে আনবো। যাই হোক, মাও প্রসাদ খেয়েছে। মা ভীষণ খুশি, খুব আশায় ছিল আর কি যে মায়ের ভোগ খাবে, তো সেই আশাটা পূরণ করতে পেরেছি। জানি না শরীরের কন্ডিশন ওনার ভালো নেই, কখন কি হয়ে যায়, এইটুকু আশা ওনার রাখতে পারলাম, তা এটাই আমার কাছেও ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা আর বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।